হাওড়ার জেলা শাসকের দপ্তর অভিযান ও আইন অমান্য অভিযান হাওড়ায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং বর্তমানে দুর্দশা বস্তু ভাগাড়ের বাসিন্দাদের সুব্যবস্থার দাবিতে আজ হাওড়া জেলা শাসকের দপ্তরে আইন অমান্য অভিযানের উদ্দেশ্যে মিছিল করে এসেছিল এসইউসিআই এর নেতা ও কর্মীরা। এই কর্মসূচিকে প্রতিহত করতে হাওড়া পৌরসভার সামনে পুলিশের বিশাল বাহিনী ও র্যাফ মোতায়েন করা হয়েছিল। মিছিল পৌরসভার সামনে আসতে পুলিশ কর্মীদের সাথে এসইউসিআই কর্মীদের বাকবিতণ্ডা ও ধস্তাধস্তি শুরু হয়ে যায়। দীর্ঘক্ষণ পরিস্থিতি চলার পর পরবর্তীকালে পুলিশের হস্তক্ষেপে জেলা শাসকের দপ্তরে এসইউসিআই এর প্রতিনিধিরা গিয়ে ডেপুটেশন দেন এবং মিছিল পরবর্তীকালে হাওড়া ময়দানের অভিমুখে চলে যায়।
আন্দোলনের কর্মসূচি রাজ্য কমিটি ঘোষণা করেছে। 21শে জানুয়ারি আমরা কলকাতার বুকে এই একই দাবি নিয়ে মহামিছিল করেছিলাম। সেই আন্দোলনের ধারাবাহিকতাতে আজ 3রা এপ্রিল পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আইন অমান্য হচ্ছে, কলকাতাতে মিছিল হচ্ছে। জনজীবনের যে দাবি, বিশেষ করে মূল্যবৃদ্ধি, দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য এবং বিদ্যুতের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, স্মার্ট মিটার বাতিল, অভয়ার ন্যায় বিচার, এই দাবিগুলোর ভিত্তিতেই আমাদের আন্দোলন চলছে। এর সঙ্গে আমরা যুক্ত করেছি, প্রত্যেকটি জেলা যুক্ত করেছে তাদের জেলায় জনজীবনের যে সমস্ত জ্বলন্ত সমস্যা, সেই সমস্যাগুলো যুক্ত হয়েছে। আমাদের জেলাতেও আমরা কতগুলো জ্বলন্ত সমস্যা, যেমন জুট মিল সহ সমস্ত বন্ধ কলকারখানা খোলা,
রোগ সারছে না, আবার এর উপরে কেন্দ্রীয় সরকার 742টা ওষুধের দাম বাড়িয়ে
আজকে তো 26,000 চাকরি বাতিল হলো, কি বলবো?
এ নিয়ে আমাদের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায় অত্যন্ত অপ্রত্যাশিত এবং দুঃখজনক।
দিল। এইভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার জনগণের উপরে চূড়ান্ত আক্রমণ হেঁটে যাচ্ছে।
যারা দুর্নীতি করেছে তাদের ব্যাপারে আমাদের কিছু বলবার নেই, কিন্তু যারা সততার সাথে চাকরি পেয়েছিল সুপ্রিম কোর্ট কিন্তু তাদের ন্যায় বিচার দিল না।
জিনিসপত্রের দাম দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি সংস্থাগুলো বেসরকারি মালিকদের হাতে তুলে দেওয়া হচ্ছে, নানান ধরনের পণ্যপাতি আজকে সড়ক দামের ওপরে নামিয়ে নিয়ে আসা হচ্ছে।
এবং গোটা নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি ঘটল তাতে আসলে যুক্ত হলো রাজ্য সরকারের মন্ত্রী, আমলা, অফিসাররা।
এই প্রতিবাদে আজকের যে গণ আইন অমান্য আন্দোলন, এলাকার সমস্ত মানুষের কাছে, এলাকার অতিরিক্ত মানুষজন, তাদেরকে সহযোগিতা আমরা পেলাম, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে
রাজ্য সরকারই এই দুর্নীতিটা করেছে এবং তাদের এই দুর্নীতির আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা মনে করি তাদের এই দুর্নীতির জন্যই
এটা তো এসএসসি হলো, এখন টেট তো বাকি আছে।
এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ
ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই
এসএসসি হলো, টেট তো বাকি আছে।
অনেকই বাকি আছে।
কমিউনিস্ট জিন্দাবাদ।
এবং এখানে শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়া হচ্ছে, সমস্ত ক্ষেত্রেই 268টা স্কুল জেলায় উঠে যাচ্ছে।
বন্ধুরা, আমাদের যে শান্তিপূর্ণ আইন অমান্য, এটা আমরা এখানে সংগঠিত করলাম
ক্লাস 12-এ ইংরেজি বই বলেছে ডাউনলোড করে নাও।
আপনার নাম?
এবং এটা আপনারা জানেন যে আজকে পশ্চিমবাংলার জেলায় জেলায়, মহকুমায় মহকুমা এবং বিডিও অফিসগুলোতে
আমার নাম সৌমিত্র সেন, সম্পাদক, হাওড়া সদর জেলা কমিটি।
কোন কমিটি,
এই সমস্ত দাবির ভিত্তিতে আমাদের প্রতিবাদ
হাওড়া সদর জেলা কমিটি,
কোন সংগঠন?
চলছে, বিক্ষোভ চলছে, আইন অমান্য চলছে।
SUCI কমিউনিস্ট.